অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যাচ্ছে যে উর্মিকে শেষমেশ ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিল জয়। উর্মি তার পাশে তার ছেলেকেও পেল না। দীপও চায় না তার মা সেনগুপ্ত বাড়িতে থাকুক, কিন্তু সোনা বলছিল তার কাকাইকে, তুমি কাকিয়াকে বাইরে বার করে দিও না। জয় আর কারো কথা শুনে না। জয় মনে মনে ঠিক করেই নিয়েছে যে উর্মিকে এই বাড়ি থেকে বাইরে বার করে দেবো। ওইদিকে বৌদিও তো বলে দিয়েছে যে তোমার দাদা না ঠিক হওয়া পর্যন্ত তুমি কোনো ডিল পাবে না। তোমার দায়িত্ব ভাই, তোমাকেই তোমার দাদাকে ঠিক করতে হবে। তুমি তো ওই বাড়িতেই থাকো, তাহলে কেন তোমার দাদাকে ঠিক করতে পারছো না? তোমার বউ যে কি কি করে বেড়াচ্ছে সেটা তুমি জানো? লাবণ্যকে অনাথ আশ্রমে রেখে দিয়েছে আর তোমার দাদাইকে ভুল ভুল ওষুধ খোয়াচ্ছে। তোমার স্ত্রী যে অকর্ম করে বেড়াচ্ছে তুমি তাকে আটকাতে পারছো না। তারপর জয় বাড়িতে এসে উর্মিকে জানা তাই বলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেয় আর তাকে জানিয়ে দেয়, তুমি যতদিন এই বাড়িতে আছো ততদিন কোনো উন্নতি হবে না। তোমার হাতেই তো বৌদিদি সব দায়িত্ব তুলে দিয়েছিল, তুমি তো সব ডুবিয়ে দিয়েছো। আর এই সব কিছু হয়েছে ওই কুন্তলা দেবীর সাথে হাত মিলিয়ে। তাই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাকে আর আমাদের প্রয়োজন নেই। আমরা নিজেদের খেয়াল নিজেরাই রাখবো, তুমি বাড়ির বাইরেই থাকো। সোনা আর কাকিয়া অনেক চেষ্টা করে জয়কে আটকানোর, কিন্তু জয় কোনো কথাই শুনে না। সোনা তার বাবাকে গিয়ে বলে, তুমি কাকাইকে আটকাও, কিন্তু সূর্য কোনো করতেই পারে না। জয় কারো কথা শুনছে না। তবে কি উর্মিকে সেনগুপ্ত বাড়ি ছাড়তে হবে? জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আছি তোমাদের জন্য প্রতিদিনের এই আবেগের গল্প নিয়ে।